আমরা
এরকম চারটা বকনা দিয়ে খামার শুরু করলে 6 মাস, 6-7 মাস কষ্ট হবে, এরপরে ইনশাল্লাহ আর যতদিন গাভীর জগতে থাকবে ইনশাল্লাহ কোনো কষ্ট নেই।
আচ্ছা,
যদি এরকম চারটা বকনা দিয়ে এরকম এরকম এজের শুরু করা যায়, ছোট থেকে বড়।
আচ্ছা, আচ্ছা,
এখানে কেন বলছি এটার মিনিং একটু পরে বলবো। তো একই দাম, একই দাম,
আচ্ছা। সাথে তো একই দাম। আচ্ছা, এটাও কি একই বয়সের নাকি?
একই বয়সের, একই বয়সের, ও এখনো দুধ খায়।
একই বয়সের, এখনো দুধ খায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, কিন্তু ওটার থেকে মনে হচ্ছে যে এটা গ্রোথ ভালো।
হ্যাঁ, না গ্রোথ কাছাকাছি।
হ্যাঁ,
এটার হচ্ছে ব্যাপারটা হচ্ছে এটার একটু বডিটা একটু পাশ, এটা বডিটা একটু, তবে এই জোড়া যদি কেউ বলতে পারে কাজ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ না? আচ্ছা,
এটা এসে পড়বে, এটা মনে হয় 15-20 দিন এক মাসের ভিতরে হিসেবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আরেকটি নতুন প্রতিবেদনে। আমরা এই পর্বে মূলত জানবো কয়েকটি বকনা রয়েছে, এই বকনা কয়েকটির জাত মান সম্পর্কে এবং কেমন দাম আশা করতেছেন সেগুলো নিয়ে কথা বলবো। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাবুল এগ্রো, টঙ্গী বিসিক। চলুন আমরা ঠিকানা সহ ভাইয়ের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি। রকি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আবারও চলে এলাম।
জি
আমরা জানলাম যে আপনার খামারে এই মুহূর্তে কয়েকটি বকনা সংগ্রহে রয়েছে।
হ্যাঁ, কয়েকটি বকনা আমার ফার্মের পালের কিছু বকনা আছে এবং কিছু দুই চারটা দুই একটা সংগ্রহ করা আছে।
আচ্ছা
চারটা বকনা সেল দিবে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রকি ভাই তো সাধারণত বকনা নিয়েই বেশি কাজ করে।
বকনা থাকে না আমার এখানে। বকনা আপনার এসে সকালে দেখবেন 10টা, আবার পরের দিন সকালে দেখবেন একটাও নেই।
আচ্ছা, আমরা বকনাগুলো দেখানোর আগে একটু জানি যে একটা নতুন খামারি আসলে কোনটি দিয়ে শুরু করা উচিত।
নতুন খামারি বকনা,
আবার কেউ বলে যে ফার্স্ট ল্যাকটেশন বা সেকেন্ড ল্যাকটেশন, ছোট গাভী অথবা বকনা।
ছোট গাভী আর বকনা দিয়ে। ওই যে আমার এখানে দেখালাম না একটা গাভী ফার্স্ট বাচ্চা, যে এরকম গাভীগুলো আর এই যে এই টাইপের বকনা, এগুলো দিয়ে শুরু করলে ইনশাল্লাহ পিছাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কিন্তু এখনকার সময়ে যে দেখা যাচ্ছে যে অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণটা কি?
বড় গাভী কিনলে তো ক্ষতিগ্রস্ত হবে। আমার এখানে তো 4 লাখ টাকার গাভীও আছে। 4 লাখ টাকার গাভী কিনছে একটাই জীবনের সব দিয়া, কোনো কারণে ম্যাস্টাইটিস বানায় ফেলছে, বীজ লওয়াইতে পারে না, তারপরে হচ্ছে আপনার দুধ নামাইতে পারে না, তখন তো সে আমসালা সবই যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে ৪টি বকনা রয়েছে এই মুহূর্তে না? আর আমরা
এরকম চারটা বকনা দিয়ে খামার শুরু করলে 6 মাস, 6-7 মাস কষ্ট হবে, এরপরে ইনশাল্লাহ আর যতদিন গাভীর জগতে থাকবে ইনশাল্লাহ কোনো কষ্ট নেই।
আচ্ছা
যদি এরকম চারটা বকনা দিয়ে এরকম এরকম এজের শুরু করা যায়, ছোট থেকে বড়।
আচ্ছা আচ্ছা
এখানে কেন বলছি এটার মিনিং একটু পরে বলবো।
আচ্ছা। তাহলে আমরা মিনিংটা জানবো দর্শক, অপেক্ষায় থাকি। আমরা এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে ৪টি বকনা রয়েছে। আমরা তাহলে এই বকনাটা দিয়ে শুরু করি, এটাই ১ নাম্বার ধরি।
হ্যাঁ, ওইটাই মিনিংটা আপনারে বলি।
হ্যাঁ,
যেমন আমার এই বকনাটা বীজ দেওয়া,
বীজ দেওয়া। এর বয়স হয়েছে কতদিন?
বয়স মাত্র 13 মাস, বীজ দেওয়া 15 দিন, কাঠ সহ ডাক্তারের ভিডিও ফুটেজ সহ আছে, কথার ভিত্তি থাকতে হবে।
১৩ মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে ১৩ মাস বয়স, ১৫ দিনে হচ্ছে বীজ দেওয়া নাকি?
15 দিনে বীজ দেয়া, হ্যাঁ ইনশাল্লাহ টিকবে, ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা, টিকবে না আশা করা যায়। আচ্ছা, তাহলে দর্শক মাত্র ১৩ মাসের বকনা, ১৫ দিন হয়ে গেল বীজ দেওয়া।
অনেকে আছে 22 মাস 25 মাস নাকি বকনা বয়স, ওই বকনা বীজ লইতে পারে না, আমার গাভীর চোষা হয়ে যায়।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর 13 মাসের বকনা লগেরটা এখনো দুধ খায়, একটু পরে আপনার প্রমাণ দিব, ওই যে গাভী দুধ দোয়ান করবে, একটু পরে এটা এখনো দুধ খায়, আর এটা এখন বীজ দেওয়া 15 দিন।
15 দিন।
তাহলে এগুলো জাতমান বুঝতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে বিজনেসে মাশাআল্লাহ প্রেগনেন্ট হবে আশা করা যায়।
ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে বকনাটা দেখতেছি, এটা কেমন পার্সেন্টেজের বকনা? এটা
এগুলো 100 বীজ দেওয়া ছিল, এখন হয়তো 80 প্লাস টিকছে আর কি।
80 প্লাস টেক্সে। পরে বীজ দেওয়া হয়েছে কত পার্সেন্ট?
ওরে 100 বীজ দিচ্ছে।
100 বিশ।
হ্যাঁ, এরিয়ার 100 বীজ দিচ্ছে।
100 বিশ কি আসলে অ্যাকচুয়ালি
100 বীজের বাচ্চা ছোট হয়।
ছোট হয়, আবার বড় তো হয়?
হ্যাঁ, না এটা সার ভুল বুঝা, যে বুলের বাচ্চা ছোট হয় আমরা ওগুলা হচ্ছে ছোট এই প্রথম বকনাগুলারে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুলের কিছুটা পার্থক্য রয়েছে, হ্যাঁ, বুলের উপর ডিপেন্ড করে।
বুলের উপরে ডিপেন্ড করে।
তবে এটার মানে এটা খাঁচাটা মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
ভালো আছে, সুন্দর আছে। আচ্ছা,
একটা হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য যা, পায়ের খুরা একবারে সাদা ধবধবা, জিহ্বা সাদা থাকবে, বকনার কোনো শিং ওঠে নাই, ওরে বীজ দেয়া, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, <chuckles> হ্যাঁ, সেটাই, লেজ ছোট মাশাআল্লাহ।
লেজ থাকবে ছোট, এভরিথিং, ঠিক আছে?
হ্যাঁ, এই বকনাটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কেউ নয় ফিক্সড 95,000 টাকা।
95। আচ্ছা দর্শক, আমার মনে হয় না যে দাম খুব একটা বেশি চেয়েছে, আমার বিশ্বাস।
এই দামে গরু না কিনতে পারলে আর এই সব গরু কিনতে পারবে না ইনশাল্লাহ,
<chuckles> কারণ এটা আমার বিশ্বাস যে অন্য কোথাও হলে লাখের উপরে চলে যেত।
ঠিক আছে?
হ্যাঁ, হয়তো মানুষ বলবে যে চাপাবাজি করতেছে, আসলে চাপাবাজি না, লাখের উপরে চলে যেত।
প্রমাণ আছে, এরকম হাজারো প্রমাণ আছে।
95। আচ্ছা, 95 কি মানে ফিক্সড নাকি?
এটা ফিক্সড 95।
ফিক্সড, আর কোনো সুযোগ নেই?
কোনো দাম যদি মানে দরদাম হয় তাহলে আমার ফোন না দিলে এটা ফিক্সড 95।
আচ্ছা,
সাথে তো একই দাম, একই দাম,
সাথে তো একই দাম। আচ্ছা, এটাও কি একই বয়সের নাকি?
একই বয়সের, একই বয়সের, ও এখনো দুধ খায়।
একই বয়সের, এখনো দুধ খায় মাশাআল্লাহ।
হ্যাঁ
কিন্তু ওটার থেকে মনে হচ্ছে যে এটা গ্রোথ ভালো।
হ্যাঁ, না গ্রোথ কাছাকাছি।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এটার একটু বডিটা একটু পাশ, এটা বডিটা একটু, তবে এই জোড়া যদি কেউ বলতে পারে কাজ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। না, আচ্ছা, তাহলে
এটা এসে পড়বে, এটা মনে হয় 15-20 দিন এক মাসের ভিতরে হিসেবে এসে পড়বে ইনশাল্লাহ।
হিটে চলে আসবে। আচ্ছা, তাহলে এর মায়ের দুধের রেকর্ড কেমন আছে?
এটার মা 20-22 লিটার দুধ দিছে।
এটা সব আপনার খামারের এগুলো।
হ্যাঁ, এটা খামারের, ওই যে ওলান গুলা দেখেন।
হ্যাঁ,
আসলে দেখি,
একটু দাঁড়াও, খাঁচাটা সুন্দর আছে মাশাআল্লাহ, গ্যাপ আছে বাটা অনেকটা। তাহলে এটা তাহলে বলতে চাচ্ছি কিছুদিনের মধ্যে এটা চলে আসবে।
হ্যাঁ, এটা হিটারে চলে আসবে। আমার এখানে বাচ্চা ম্যাক্সিমাম দুধ খাওয়ার অবস্থায় হিটার
এটাও কি মানে
এরকমই আছে ইনশাল্লাহ।
85 এর মতো পেয়েছে মাশাআল্লাহ। তো এটা কেমন দাম আশা করতেছেন?
এইটাও 95, জোড়া জোড়া 95 করে।
জোড়া 95। আচ্ছা, এই যে জোড়া, কেউ যদি জোড়া হিসেবে নেয় সেক্ষেত্রে কনসিডার আছে না?
কিছু হয়তো কম করতে পারবো, কিন্তু একটা গরু বুঝতে হবে যে ভাই একটা গরু আপনার 12-13 মাস বয়স এরকম পার্সেন্টেজ এবং বীজও দেওয়া আছে।
ভিসা দেওয়া আছে, হ্যাঁ,
হ্যাঁ, মুখের গল্প না কিন্তু প্রমাণও আছে আমাদের কাছে।
মানে কাঠ সহ রয়েছে যে আসবে।
কাঠ সহ, এবং এই বাচ্চার যে বীজ দিচ্ছে ওটার ভিডিও অঙ্ক করা।
আচ্ছা দর্শক, ভিডিও ফুটেজ দেখে কাঠ সহ আপনারা চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা জোড়া দেখলাম, জোড়াটা নিলে আপনারা কিছুটা ছাড় পাবেন, কিছুটা কনসিডার করা হবে। আমরা 2 নাম্বার দেখলাম, এরপর দেখবো 3 নাম্বার। 3 নাম্বারটা মাশাআল্লাহ, এটি সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
এগুলা সময় লাগবে, এগুলা ছোট ছোট বাচ্চা তো।
এটা কতদিন হয়েছে বয়স?
এটা 7 মাস, 7-8 মাসের মতো হয়তো আছে।
7-8 মাস না? আচ্ছা, 7-8 মাসের বাচ্চা। এটা পার্সেন্টেজ মানে
এটা 70-80-র ভিতরে আছে।
70-80 এর মধ্যে রয়েছে।
বাচ্চা খুব সুন্দর।
মায়ের দুধের রেকর্ড জানা আছে?
আমার এখানে 15 নিচে কোনো গাভীর দুধের বাচ্চা নাই, 20, 25, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ,
এটাও তো আপনার খামারের না? এটাও খামারের জাত উন্নয়ন করা, মাশাআল্লাহ। এইটা যদি এটা তো হিটে আসতে অনেক দেরি রয়েছে, কারণ এখনো বহু দেরি রয়েছে।
আর এটা দেরি আছে, 5-7, 5-6 মাস পালতে হবে।
5-7 মাস পালতে হবে। এটা কেমন দাম আশা করতেছেন?
মাত্র 65,000 টাকা।
মাত্র 65 না?
হ্যাঁ,
মাত্র 65,000 টাকা চাওয়া। আর চমৎকার বকনা দর্শক। তবে এইসব বকনা দিয়ে খামার শুরু করলে নিঃসন্দেহে সে কখনো
65,000 টাকা চাইছি, 2-1 হাজার ধরেন কম দিল। এই গরু নিয়ে 6 মাস পাললে এগুলোর দাম 1 লাখ টাকা আমরা দিয়ে আনবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শক শুনলেন, আপনারা কিন্তু সুযোগটা নিতে পারেন যে 65,000 টাকা দিয়ে নিয়ে যাবেন, 5-6 মাস পেলে আবার 1 লাখ টাকা দিয়ে ভাই আপনার কাছ থেকে ক্রয় করে নেবেন। আচ্ছা, তারপর 3 নাম্বারটা দেখলাম, এবার 4 নাম্বার, এটা কি সংগ্রহ করা নাকি?
এগুলা এটাও কিন্তু, এটা কিন্তু সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা,
এটা ওই যে এটা নিজের, এটাও সংগ্রহ করা, পিছিটাও, ঠিক আছে। এগুলা গাভী সহ আসে, গাভী বিক্রি করে ফেললে দেখা যায় বাচ্চাটা থেকে যায়, ঠিক আছে।
পিছিয়ে সংগ্রহ করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে গাভী সহ নেওয়া, সে বাচ্চাটা গাভী বিক্রি করেছে, এটা রয়ে গেছে।
হ্যাঁ,
এটা কয় মাস হয়?
এটা 5 মাস আছে।
5 মাস। মানে এখনো মানে ওইভাবে গঠনটা আসে না।
না, এগুলো তো বাচ্চা, ছোট বাচ্চা, কিন্তু ছোট বাচ্চা হলে কি হবে, ওদের ওই যে দেখেন তলা কত সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, ছোট বাচ্চা। হ্যাঁ, হ্যাঁ, তাহলে সুন্দর আছে মাশাআল্লাহ।
বাচ্চা ছোট কিন্তু তলা টলা খুব সুন্দর।
হ্যাঁ,
আর বড় হইলে তো হয় না, জাত থাকতে হইব।
জাত থাকতে হবে, এটা হলো আসল। যে একটা কথা আছে যে আপনি বলেছেন যে জাত আর বাট এক থাকলে
ওই যে ওইটার দিকে ক্যামেরা ধরেন আর এই বাচ্চার দিকে ধরেন, কোনো পার্থক্য আছে কিনা দেখেন, একবার যা তাই, ঠিক আছে।
না, পার্থক্য নাই, যাতাই আছে। হ্যাঁ, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
তা মাত্র 55,000 টাকা।
55,000। মানে সুযোগ আছে তো বলার নাকি?
হ্যাঁ, কিছু বলতে পারবে।
কিছু বলতে পারবে। তো প্রিয় দর্শক, আমরা 4টি বকনা দেখলাম বাবুল এগ্রো থেকে। আমরা একটু ছোটখাটো একটু টিপ জানি রকি ভাই, সেটা হলো এই খামারে যেটা এর আগে বলছেন যে ফিড এবং ঘাস, এইটার মধ্যে কোনটাকে না বলবো?
ফিট তো নাই,
কেন না?
সেইটা তো প্রথমত গরু দুধ আমার যেগুলো হচ্ছে এখন ধরেন 15 লিটার দেখাই দিব, ফিট দিলে ওগুলা 20 দিবে, 20 লিটার দুধ দিবে,
ফিড দিলে 20 লিটার, তাতে ক্ষতি বাদ হয়ে যাবে।
তো গরু বাথা হয়ে যাবে, গরু বাথা হয়ে যাবে। 13 মাস বা 13 মাসের বকনা যে 15 দিন বীজ দেওয়া, তখন ওই যে 23 মাসে 15 দিন দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেকে তো ফিড খাওয়াচ্ছে আসলে।
বহুত বড় বড় ফার্মে ফিট খাওয়াইতেছে। এখন ফিট খাওয়ানোর ভিতরে ম্যানেজমেন্ট আছে, ফুললি ফিটের উপর চলতেছে খামার, এরকম প্রমাণ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু তারা যে ম্যানেজমেন্ট জানে, আপনি হয়তো সেই ম্যানেজমেন্ট জানেন না।
সেটাই, হ্যাঁ।
10-15 কেজি ফিট দৈনিক খাওয়াচ্ছে এরকম জানা খামারও আছে, বহুত বড় খামার, বাংলাদেশে 2-1 নম্বর টপে আছে। তারা তো অনেক ভালো ম্যানেজমেন্ট জানে। ফিট দেওয়ার পরে ওরে কোন খাবারটা দিলে বা কোন ভিটামিনটা দিলে ও দ্রুত কনসেপ্ট করবে, ও হচ্ছে হিটে আসবে দ্রুত, দুধটা ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, পাতলা পায়খানা করবে না। ওটা তো আপনি জানেন না, খালি খাওয়াইতেছেন ফিট, তিন সেইরানি সেটা দুধ দিতেছে ঠিকই, গরু বাঁচা দিতে।
আচ্ছা, প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কিছু টিপ জানলাম। আপনার খামারে আসার ঠিকানাটা বলবেন।
আমাদের খামারের ঠিকানা হচ্ছে BSCIC Fakir market, Tongi station road থেকে ভিতরে।
আচ্ছা, তো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
ক্রেতাদের উদ্দেশ্যে একটাই বলা, গরুর যা তার বাট দেখা গরু কিনবে, এর বাইরে গেলে গরুতে জীবন আগাইতে পারবেন না। গরু বডি দেখা গরু কিনবেন না, তলা দেখা গরু কিনবেন না। তাহলে কি দেখে কিনবো? ওই যে জাত আর বাট যদি ঠিক থাকে তাহলে গরু দুধ দিবেন ইনশাআল্লাহ।
যে বার্ড ঠিক থাকা বলতে কি বুঝতেছেন? বার্ডে কোনো,
4টা বাটে একুরেট দুধ আসতে হবে। ধরেন একটা বাট যদি কানা হয় তাহলে তো গরু বাদ।
আচ্ছা, মানে বাটগুলো ঠিক থাকতে হবে, সমান থাকতে হবে, কোনটা এখানে ছোট বড় একটা বিষয় আছে বাট।
সমান থাকে, হ্যাঁ। বাটের গোড়াটা যেন সমান থাকে, বাট একটু কম বেশি হলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাটের সাইজ যেটা, একটা বড় একটা ছোট, ওইটা সমস্যা, কিন্তু বাটের তলা যেন সব পুরোটা, এটা ওলান যেটা, এটা যেন সমান।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।